ওই দুই সাহাবী হযরতে সালাবার কাছ থেকে যখন চলে আসলো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে খবর দিল, আপনার সালাবা তো এই এই আচরণ করেছে, আপনার সালাবা তো এমন আচরণ করেছে। আল্লাহর নবী সালাবার জন্য আফসোস করলেন, আফসোস করলেন, হায় আফসোস সালাবা, এক কাপড়ে আমি নবীর দরবারে আইসা দোয়া চাইছিলাম যে আল্লাহ ধন সম্পদ যেন বাড়ায় দেয়, আর সালাবার ধন সম্পদ হইছে তো আল্লাহকে ভুলে গেছে। আইরে সালাবা, আফসোস তোমার জন্য আফসোস। এই আফসোসের খবর যখন সালাবার এক নিকটতম আত্মীয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বৈশা শুনছে, দৌড়ায় সালাবার কাছে গিয়া খবর দিছে, সালাবা তোমার জীবন তো ধ্বংস, নবীজি তোমার জন্য আফসোস করেছেন, আফসোস। ওই নিকটতম আত্মীয় যখন সালাবার কাছে গিয়া খবর দিছে, সংবাদ জানাইছে, তখন সালাবা সম্পদ হিসাব করে যাকাত নিয়ে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাকাত নিয়ে আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার যাকাত গ্রহণ করলেন না, আর বললেন, রে সালাবা, তোমার ধন সম্পদের যাকাত আল্লাহ গ্রহণ করতে নিষেধ করেছেন, তোমার সম্পদের যাকাত আমি গ্রহণ করব না, চলে যাও। সালাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে চলে গেল। আল্লাহ নবী কিছুদিন পর বিদায় নিলেন। পৃথিবী থেকে যখন বিদায় নিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আসলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সালাবা সম্পদের যাকাত নিয়ে আসছে। আবু বকর বলেন, যেই সম্পদের যাকাত আমার নবী রাখে নাই, যেই সম্পদের যাকাত আমার নবী গ্রহণ করে নাই, সেই সম্পদের যাকাত আমি আবু বকর গ্রহণ করতে পারবো না, চলে যাও। সালাবা এবার চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর কিছুদিন পর বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহর কাছে। ইন্তেকালের পর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সালাবা যাকাতের সম্পদ নিয়ে আসলো। হযরত উমরের কাছে যখন যাকাতের সম্পদ নিয়ে আসলো, ওমর বলল, যেই সম্পদ নবী গ্রহণ করে নাই, যেই সম্পদ আবু বকর গ্রহণ করে নাই, সেই সম্পদ আমি উমর গ্রহণ করতে পারবো না, চলে যাও। এবার হযরতে সালাবা চলে গেলেন। চলে যাওয়ার কিছুদিন পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল শুরু হলো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সালাবা উসমানের কাছে সম্পদের যাকাত নিয়ে আসলে উসমান গ্রহণ করে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিদায় করে দিলেন। যেই সম্পদ আমার নবী গ্রহণ করে নাই, যেই সম্পদ আবু বকর গ্রহণ করে নাই, যেই সম্পদ উমর গ্রহণ করে নাই, সেই সম্পদ আমি উসমান গ্রহণ করতে পারবো না। হযরত উসমান তাকে বিদায় করে দেয়। তাফসিরে বাইহাকির ভিতরে আসছে, তাফসিরে তাবার তাবরানির ভিতরে আসছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সালাবা সম্পদের লোভে পড়া, সম্পদের মায়া মহাব্বত নিয়া মুনাফিক হইয়া এভাবেই ইন্তেকাল করেছেন। নাউযুবিল্লাহ। যে সম্পদ আল্লাহ তাআলাকে ভুলায়া দেয়, ওই সম্পদ আমার আপনার জন্য শুভ কাজ নয়। যে সম্পদ আল্লাহকে ভুলায়া দেয়, ওই সম্পদ আপনার আমার জন্য ভালো সম্পদ নয়। সম্পদের যাকাত আদায় করবে তো ওই সম্পদ আপনার আমার জন্য ভালো। সম্পদের যাকাত আদায় না করলে ওই সম্পদ আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে কাল হয়ে দাঁড়াবে, মুনাফিক হইয়া মারা যাইতে হবে। সালাবা একজন সাহাবী ছিলেন, রসুলের সাহাবী। সে যদি সম্পদের মায়া মহাব্বতে পড়া এমনভাবে সম্পদের ভিতরে ঢুইকা যাইতে পারে, আপনার আমার ব্যাপার তো অনেক দূরের কথা, অনেক আলাদা। الذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنستم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. الحمد لله. সম্মানিত হাজরিন, যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন সূরা তওবার তিন নম্বর আয়াতে। প্রথমে আমরা জেনে নেব যাকাত কোন কোন বস্তুর উপর যাকাত ওয়াজিব হয়। আমাদের প্রত্যেকের জানা উচিত যাকাত তিন ধরনের বস্তুর উপর যাকাত ওয়াজিব হয়: স্বর্ণ, রূপা এবং ব্যবসায়িক মাল। এই তিন ধরনের বস্তুর উপর যাকাত ওয়াজিব হয়। এখন জেনে নেই কি পরিমাণ সম্পদ হইলে যাকাত দেওয়া ফরজ হয়। স্বর্ণ যদি কারো কাছে সাড়ে বাউন্ন ভরি, সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, আর রূপা যদি থাকে সাড়ে বাউন্ন ভরি, এবং এগুলার উপর এক বছর অতিবাহিত হয়, তাহলে তার উপর যাকাত দেওয়া ফরজ। আর ব্যবসায়িক মাল, যেই সম্পদ যেই মাল ব্যবসার জন্য ক্রয় করেছে, কিনেছে, রূপার মূল্যে অথবা স্বর্ণের মূল্যে যদি এগুলার উপর এক বছর অতিবাহিত হয় তাহলে ওই ব্যক্তির উপরও যাকাত দেওয়া ফরজ। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের ভিতরে যত জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন ঠিক তত জায়গায় যাকাতের কথা উল্লেখ করেছেন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যাকাত এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে মানুষের সম্পদের ময়লা পরিষ্কার হয়। মানুষ যে সম্পদ উপার্জন করে ওই সম্পদের মধ্য থেকে যদি যাকাত দেয় তাহলে তা পবিত্র হয়ে যায়। কদ আফলাহা মান তাযাক্কা, সফলকাম ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজে পবিত্র হইল, তার সম্পদকে পবিত্র বানাইল। আল্লাহ সুবহানাহু তাআলার সূরা তাওবার পঁচাত্তর নম্বর পঁচাত্তর নম্বর আয়াতের ভিতরে একটা ঘটনা উল্লেখ করছেন। আল্লাহ সুবহানাহু তাআলা ইরশাদ করেন, وَمِنْهُمْ مَنْ عَاهَدَ اللَّهَ لَئِنْ أَتَانَا مِنْ فَضْلِهِ لَنَصَّدَّقَنَّ وَلَنَكُونَنَّ مِنَ الصَّالِحِينَ। এই আয়াতের ভিতরে একটা ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে। হযরত সালাবা ইবনে হাতিম আসলাম আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীর নাম ছিল সালাবা ইবনে হাতিব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অত্যন্ত গরিব সাহাবী ছিলেন, দরিদ্র সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার ধন সম্পদের মধ্যে বরকত দান করেন, আল্লাহ যেন আমার ধন সম্পদ বাড়ায় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তার দোয়ায় তার কথায় দোয়া করলেন না। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন আবার এসে পেরাপেরি করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার ধন সম্পদ বাড়ায় দেয়, আল্লাহ তাআলা যেন আমার ধন সম্পদের মধ্যে বরকত দান করেন। দ্বিতীয় দিনও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন না। তৃতীয় দিন আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন না যেন আল্লাহ তাআলা আমার ধন সম্পদ বাড়ায় দেয়।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তার জন্য দোয়া করলেন, তার ধন সম্পদ বাড়তে শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ তাআলা তো অবশ্যই কবুল করবেন। তার জন্য দোয়া করার সাথে সাথে কিছুদিনের মধ্যেই তার ধন সম্পদ বাড়তে শুরু করলো। তার যে বকরির পাল ছিল, ওই পাল ওই পাল বাড়তে বাড়তে এমন এমন অবস্থা হইল যে মসজিদে নববীর পাশেই তার বাড়ি ছিল। তার এত ধন সম্পদ হইতে লাগলো, এত বকরির পাল বাড়তে লাগলো যে এই মসজিদে নববীর পাশে আর সংকলন হচ্ছে না, জায়গা আরও প্রশস্ত হওয়ার দরকার। তখন সে তার ঘর, তার বাড়িকে আরও মসজিদে নববীর থেকে দূরে নেওয়ার চিন্তা ভাবনা করল, যেখানে প্রশস্ত জায়গা থাকবে তার বকরির পাল চড়াইতে পারবে। এমন সময় তার বাল তার বাড়ি ওখান থেকে নিয়ে মসজিদে নববীর থেকে আরও দূরে নিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত জামাতের সহিত, কিন্তু এখন যেই জায়গায় বাড়ি নিয়ে গেছে ওই জায়গার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত মসজিদে নববীতে আদায় করতে পারে না। তিন ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়তে পারে না, তিন ওয়াক্ত পড়তে পারে না। কিছুদিন পর আরও বাড়তে শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর জন্য দোয়া করছিলেন যে আল্লাহ ধন সম্পদ বাড়ায় দাও। আল্লাহ তো বাড়াইতেছে, কিন্তু সে তো আল্লাহ থেকে দূরে দূরে চলে যাচ্ছে। কিছুদিন পর আরও বাড়তে শুরু করলো, তার জায়গা আরও প্রশস্ত হওয়ার দরকার। যেই জায়গায় বাড়ি নিছিল ওই জায়গা থেকে আরও দূরে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী এবার যেই জায়গায় গেল সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে মাত্র এক ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আবার কখনো পড়তেও পারেন না। কিছুদিন পর আরও দূরে সরে গেল, যেখানে গেল সেখান থেকে জুমার নামাজও পড়তে পারেন না, জামাতেও শরিক হইতে পারেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যাকাতের আয়াত নাজিল হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সাহাবীকে পাঠাইলেন, আমার সালাবার কাছে গিয়া বলো নবীজি পাঠিয়েছেন যাকাত দেওয়ার জন্য। সালাবার কাছে যখন গেল, গিয়া বলল, সালাবা, নবী আমাদেরকে পাঠিয়েছেন যাকাত আদায় করো, যাকাত দাও, হিসাব করে যাকাত দাও। সালাবার তখন ওই দুই সাহাবীকে বলল, তোমরা পাশের বাড়ি থেকে নিয়ে আসো, তোমরা পাশের বাড়ি থেকে নিয়ে আসো। আমরা অনেক সময় মসজিদ মাদ্রাসার কালেকশনে গেলে দোকানদার বলে ভাই পাশের দোকান থেকে নিয়ে আসেন, ধান কালেকশনে গেলে বাড়িওয়ালা বলে ভাই পাশের বাড়ি থেকে নিয়ে আসেন, অথচ ওই টাইমেই কিন্তু দিতে পারে, কিন্তু দিতে চায় না। কেন? হুজুরদেরকে একটু ঘুরাইলে ভালো লাগবে, এই কারণে।
সালাবা বলল, পাশের বাড়ি থেকে নিয়ে আসেন। পাশের বাড়ি থেকে যখন নিয়ে আসলো, আসার পর হযরতে সালাবার কাছে যখন এসে দুই সাহাবী বলল যে আপনি যাকাত আদায় করেন হিসাব করে, তখন সালাবা তারা দুইজনের কাছে প্রমাণ চাইল যে তোমরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছো, তোমাদের প্রমাণ কি? আমি কিভাবে বিশ্বাস করব তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এসেছো, নবীজি তোমাদেরকে পাঠিয়েছেন। তারা দুজন প্রমাণ পেশ করলো, কিন্তু সালাবা তবুও টালমাটাল করতে শুরু করলো, তাল বাহানা শুরু করলো যে যাও, আমি চিন্তা ভাবনা করে দেখব, আমি চিন্তা ভাবনা করে দেখব, তোমরা এখন চলে যাও। ওই দুই সাহাবী হযরতে সালাবার কাছ থেকে যখন চলে আসলো, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে খবর দিল, আপনার সালাবা তো এই এই আচরণ করেছে, আপনার সালাবা তো এমন আচরণ করেছে। আল্লাহর নবী সালাবার জন্য আফসোস করলেন, আফসোস করলেন, হায় আফসোস সালাবা, এক কাপড়ে আমি নবীর দরবারে আইসা দোয়া চাইছিলাম যে আল্লাহ ধন সম্পদ যেন বাড়ায় দেয়, আর সালাবার ধন সম্পদ হইছে তো আল্লাহকে ভুলে গেছে। আইরে সালাবা, আফসোস তোমার জন্য আফসোস। এই আফসোসের খবর যখন সালাবার এক নিকটতম আত্মীয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বৈশা শুনছে, দৌড়ায় সালাবার কাছে গিয়া খবর দিছে, সালাবা তোমার জীবন তো ধ্বংস, নবীজি তোমার জন্য আফসোস করেছেন, আফসোস। ওই নিকটতম আত্মীয় যখন সালাবার কাছে গিয়া খবর দিছে, সংবাদ জানাইছে, তখন সালাবা সম্পদ হিসাব করে যাকাত নিয়ে আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাকাত নিয়ে আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবার যাকাত গ্রহণ করলেন না, আর বললেন, রে সালাবা, তোমার ধন সম্পদের যাকাত আল্লাহ গ্রহণ করতে নিষেধ করেছেন, তোমার সম্পদের যাকাত আমি গ্রহণ করব না, চলে যাও। সালাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে চলে গেল। আল্লাহ নবী কিছুদিন পর বিদায় নিলেন। পৃথিবী থেকে যখন বিদায় নিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা আসলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সালাবা সম্পদের যাকাত নিয়ে আসছে। আবু বকর বলেন, যেই সম্পদের যাকাত আমার নবী রাখে নাই, যেই সম্পদের যাকাত আমার নবী গ্রহণ করে নাই, সেই সম্পদের যাকাত আমি আবু বকর গ্রহণ করতে পারবো না, চলে যাও।
সালাবা এবার চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর কিছুদিন পর বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহর কাছে। ইন্তেকালের পর উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সালাবা যাকাতের সম্পদ নিয়ে আসলো। হযরত উমরের কাছে যখন যাকাতের সম্পদ নিয়ে আসলো, ওমর বলল, যেই সম্পদ নবী গ্রহণ করে নাই, যেই সম্পদ আবু বকর গ্রহণ করে নাই, সেই সম্পদ আমি উমর গ্রহণ করতে পারবো না, চলে যাও। এবার হযরতে সালাবা চলে গেলেন। চলে যাওয়ার কিছুদিন পর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল শুরু হলো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সালাবা উসমানের কাছে সম্পদের যাকাত নিয়ে আসলে উসমান গ্রহণ করে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিদায় করে দিলেন। যেই সম্পদ আমার নবী গ্রহণ করে নাই, যেই সম্পদ আবু বকর গ্রহণ করে নাই, যেই সম্পদ উমর গ্রহণ করে নাই, সেই সম্পদ আমি উসমান গ্রহণ করতে পারবো না। হযরত উসমান তাকে বিদায় করে দেয়। তাফসিরে বাইহাকির ভিতরে আসছে, তাফসিরে তাবার তাবরানির ভিতরে আসছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সালাবা সম্পদের লোভে পড়া, সম্পদের মায়া মহাব্বত নিয়া মুনাফিক হইয়া এভাবেই ইন্তেকাল করেছেন। নাউযুবিল্লাহ। যে সম্পদ আল্লাহ তাআলাকে ভুলায়া দেয়, ওই সম্পদ আমার আপনার জন্য শুভ কাজ নয়। যে সম্পদ আল্লাহকে ভুলায়া দেয়, ওই সম্পদ আপনার আমার জন্য ভালো সম্পদ নয়। সম্পদের যাকাত আদায় করবে তো ওই সম্পদ আপনার আমার জন্য ভালো। সম্পদের যাকাত আদায় না করলে ওই সম্পদ আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে কাল হয়ে দাঁড়াবে, মুনাফিক হইয়া মারা যাইতে হবে। সালাবা একজন সাহাবী ছিলেন, রসুলের সাহাবী। সে যদি সম্পদের মায়া মহাব্বতে পড়া এমনভাবে সম্পদের ভিতরে ঢুইকা যাইতে পারে, আপনার আমার ব্যাপার তো অনেক দূরের কথা, অনেক আলাদা।